আসসালামু আলাইকুম। বিদেশে যেতে ইচ্ছুক সকল ভাইরা, আশা করি আপনি ও আপনার পরিবার সুস্থ ও ভালো আছেন। RN Travel Agency প্রতিষ্ঠাতা জনাব তৌফিকি এলাহির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমরা দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক শ্রমবাজারে দক্ষ ও অদক্ষ কর্মী প্রেরণ, ভিসা প্রসেসিং এবং এয়ার টিকিটিং সেবা দিয়ে সফলভাবে ব্যবসা পরিচালনা করে আসছি।
বর্তমানে আমাদের কার্যক্রম বিস্তৃত রয়েছে সৌদি আরব, কাতার, দুবাই, মালয়েশিয়া, কম্বোডিয়া, লাওস, রাশিয়া, ইতালি, অস্ট্রেলিয়া, কানাডা সহ আরও অনেক দেশে। এর পাশাপাশি আমরা এয়ার টিকিট বুকিং, রিইস্যু এবং ট্রাভেল সাপোর্ট সার্ভিসও দিয়ে থাকি।
এই মুহূর্তে আকর্ষণীয় বেতনে বিশেষ সুবিধায় অল্প সময়ের মধ্যে আমরা কিছু উদ্যমী, পরিশ্রমী, সৎ, দক্ষ ও অদক্ষ কর্মী বিদেশে পাঠাচ্ছি। বিদেশে যেতে আগ্রহী ভাই ও বোনেরা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা
তৌফিকি এলাহি, RN Travel Agency, mobile 01344208936।
WhatsApp number 01344208936।
ঠিকানা 195 ফকিরের পুল, প্রথম গলি, মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা। আমাদের স্থায়ী ঠিকানা জামালপুর পশ্চিম নয়াপাড়া, চার রাস্তার মোড়।
ও করিম ভাই, করিম ভাই।
ওকে ভাবি, এ ভাবি কেমন আছেন বলেন?
এই তো আল্লাহর রহমতে ভালোই আছি, কিন্তু একটা দুশ্চিন্তায় আছি।
দুশ্চিন্তা? কিসের দুশ্চিন্তা?
আপনার ভাই তো বিদেশে যাওয়ার জন্য একবার টাকা পয়সা দিয়ে ধরা খাইল, এখন আবার বিদেশে যাবে বিদেশে যাবে কয়। কোন জায়গা থেকে যে যাবে আর বিশ্বস্ত জায়গায় বা কোথায়?
শুনেন ভাবি, আপনি এ নিয়ে কোনো চিন্তাই করবেন না।
চিন্তা করব না মানে?
চিন্তা করবেন না মানে আমাদের তৌফিকে এলাহি ভাইয়ের RN Travel Agency আছে, এই যে জামালপুর পশ্চিম নয়াপাড়া চার রাস্তার মোড়। আর ঢাকার অফিস হচ্ছে 195 ফকিরের পুল, প্রথম গলি, মতিঝিল বাণিজ্যিক এলাকা। তারা সবসময় ভালোভাবে লোকজনকে বিদেশে পাঠায়। আর আমি তো শুনলাম এই যে কয়েকদিনের মধ্যে নাকি তারা বিদেশে ভালো লোক পাঠাবে। আপনি ভাইরে নিয়া RN Travel এজেন্সির অফিসে গিয়ে যোগাযোগ করেন।
আপনি আমারে দুশ্চিন্তা থেকে বাঁচাইলেন। আমি অহনি যাইতেছি RN Travel এজেন্সিতে আপনার ভাইরে লইয়া।
ঠিক আছে।